বন্ধুরা, আজকে আমরা বানারস ঘোরা হয়ে গেছে। বানারসের যে জার্নি আমরা শেষ হয়ে গেছে আজকে। আমরা কালকে দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে আমরা ট্রেন আছে আমরা শিলচর অবধি। আমরা খুব সুন্দরভাবে এই যাত্রাটা হয়েছে। আমরা প্রথম গেছি মহাকুম্ভ দর্শন করতে। মহাকুম্ভে স্নান করিয়া আমরা বানারসে আইছি। আর বানারস থেকে আমরা এখন যাইমু গিয়া আমরা শিলচর শহরে। খুব সুন্দরভাবে এই যাত্রাটা হয়েছে। আমরা আজকে অনেক বেশি এনজয় করছি। এই বানারস ঘাটগুলা দেখছি, মালাইও খাইছি, লাচ্ছি খাইছি। এখন আমরা এই মন্দির দর্শন করিয়া আমরা এখন যাইরাম গিয়া কিছু খাইয়া। কালকে আমরা ট্রেন আছে দীনদয়াল উপাধ্যায় থেকে। বন্ধুরা, আমরা হোটেল থেকে বাড়ি গেছি। এখন রাস্তার সামনে একটা দোকান দেখলাম, সুবাকি রসোই। খুব সুন্দর একটা দোকান, আমরা হোটেলেরই অপোজিটে। আমরা এখন কিছু খাইয়া এরপরে আমরা গাড়ি দুটি যাইমু। আমরা গাড়ি আই গেছে, সব ব্যাগ ট্যাগ উঠানি হয়ে গেছে গাড়ির। খুব টেস্টি এই দোকানটার যে লুচি আর সবজিগুলা খাইছি, খুবই ভালো লাগছে। পাতার মধ্যে দেয়া দেয় তারা লুচি আর ঘুগনি, সবজি সবগুলা দেয়া দেয়। এখন আমরা খাইয়া হইয়া এরপরে আমরা উঠে গেছি গাড়িত। এখন আমরা যাইরাম গিয়া বানারস থেকে। আজকে আমরা ক্রুজার দিয়ে যাইরাম দীনদয়াল উপাধ্যায় জংশন অবধি। খুব সুন্দরভাবে জায়গা হয়েছে। আমরা ব্যাগও খুব বেশি। আমরা যেদিন প্রয়াগরাজ থেকে বানারস আইছিলাম ওই দিন খুব বেশি কষ্ট হয়েছে।
kashi স্টেশন ওখানে আইছি না, আরো একটু বাকি আছে সামনে।
আমরা বলেরো দিয়ে আইছিলাম এই বানারস অবধি, তখন জায়গা একদম আসিল না বলেরোর মধ্যে।
না, kashi স্টেশনের নামই kashi.
আজকে খুব সুন্দরভাবে আমরা যেতে পারলাম।
দেখি দেখি যাই।
ক্রুজার তো বড় থাকে। আমরা দীনদয়াল উপাধ্যায় অবধি যাইলাম।
কাজ আছে না, ছেলের ইন্টারভিউ আসছিল, ওই ওই সময় আমরা একটা ইয়ে করছি।
যেতে পারতাম না। প্রথমবার দুই হাজার দুই তিন আমার ভাইয়ের লগে গেছিলাম। kashi রেলওয়ে স্টেশনের নিচে দিকে যাই আর আমরা। ওটাই তো পুরানা রেলওয়ে স্টেশন kashi. নমোঘাট আরো বাকি আছে, আরো আধা ঘন্টা, আধা কিলোমিটার। ব্রিজের উপরে উঠাইবো তো, ব্রিজের উপরে থেকে দেখবা, এখান থেকে না। এখন ব্রিজের উপরে উঠে যাই। আর দেখছো নমোঘাট, ও কাশির ঘাট আইয়া সবাই স্নান করে।
ওই যে আমরা স্নান করছি কারণে।
হয়, আমরা স্নান করছি একটু আগে, কি অত না আধা কিলোমিটার।
নমো ঘাট।
আমি কালকে কইছিলাম একটা বুট যদি লইলাম, ছোট বুট রিজার্ভ একবারে অন্য লই যাই নমোঘাট।
হুম,
ও ব্রিটিশের ব্রিজ মানুষ।
আরামসে।
চার হাজার টাকা চেকও কইছিল, এখনো আনলো না।
হ্যাঁ,
একটা নিগো কাশি খায়।
হ্যাঁ, টু এন কিবা করছে দেখছো নমো ঘাট।
আমরা এখন নমোঘাটের সামনে দিয়ে যাইরাম। এখানে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ হয়ে যাইরাম। খুব সুন্দর নমোঘাট বানারসের। হুম,
মাটি দিচ্ছেন ভুল করে না, ভুল করে না নি মাটিটা।
কিতা করে? রুলার গাড়ি, রুলার কস্টার নানি। হ্যাঁ বুঝছি। এখানে কিতা কিতা কালার আছে অটো? হুম, জ্বলে না নি?
না, এখনো লাইট জ্বলে না। রাত্রে রাত্রে গেলে লাইট জ্বলবে।
রাত্রে জ্বলে।
আর কোনো লাইট একটা লাইট নাই। আমরা গাড়ির উপরে একটা কিছু কালারের রেড কালারের নাই। আগে আমরা রেড কালারের গাড়ি চালাচ্ছিলাম না, আর ওখানেও একটা রেড কালার নাই।
হ্যাঁ, কুম্ভ মেলা দিয়ে কিতা করছো?
মজা।
হ্যাঁ,
আমি এটা লাউ লইতে পারলাম তো লাউ লইতে পারলাম।
কিতা করছো? স্নান নি?
সবজি লইলে ভালো আসলো ওখান থেকে।
হ্যাঁ। আমরা এখন আই গেছি দীনদয়াল উপাধ্যায় জংশনও। আমরা গাড়ি থেকে সব ব্যাগ নামাইছি, নামাইয়া এখন আমরা স্টেশনের ভিতরে যাইমু। আমরা ট্রেন যে প্ল্যাটফর্মে থাকবো ওই প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াইমু। এখন আটটা উনত্রিশ বাজের, আমরা আর ট্রেন আছে এগারোটার সময়। আমরা একটু আগে আইয়া পৌঁছছি যাতে লেট না হয়। বন্ধুরা, আমরা জার্নিটা খুব সুন্দরভাবে হয়েছে। আমরা ফার্স্টে গেছিলাম মহাকুম্ভ প্রয়াগরাজে। প্রয়াগরাজ থেকে আমরা বাই রোডে বলেরো দিয়ে আমরা আইছিলাম বানারস অবধি। বানারসে আমরা একদিন স্টে করছি। আমরা থাকিয়া বানারস ঘাটগুলা ঘুরছি। খুব সুন্দরভাবে বানারসে আমরা ঘোরা হয়েছে। আমরা সব এখানে ট্রেনের অপেক্ষায় আছি। আমরা ট্রেন আরও দুই ঘন্টা পরে প্ল্যাটফর্মে আমরা বসাত আছি, এখানে ব্যাগ ট্যাগ রাখিয়া। সবগুলা ট্রেনই খুব বেশি ভিড়। আমরা যতগুলা ট্রেনই দেখলাম দীনদয়াল উপাধ্যায় থেকে যার, সবগুলা ট্রেনই ভিড়। সবাই মহাকুম্ভ থেকে কেউ যার বাড়িতে, কেউ আবার মহাকুম্ভতে যার, এরকম ট্রেনও খুব বেশি ভিড় হর। দেখো কেউ উঠতে পারে না, এরকমভাবে ভিড়। আমরা ট্রেনে উঠে গেছি, সুন্দরভাবে আমরা ট্রেনে উঠতে পারছি। আমি আর সিনচান এখানে শুইয়া গল্প করলাম।
হুম।
भी जनरल हो गया। কত ভিড়!
ये आलू चॉप खाइए, आलू चॉप।
कितना आलू चॉप कितना?
ये पेड़ा पेड़ा सर एक नंबर, पेड़ा पेड़ा पेड़ा।
আর এখন कितना लग रहा है?
আবার একটা মাছ লাগতাম।
আর কলমটা খেয়ে দিছে।
কলম গু কলম নাই, গু পেন।
হুম। পেন কে দিছে?
পেন।
হুম, দিদুই।
না, পিসি।
পিসি।
সিনচেনে কিতা लग रहा है? হ্যাঁ, এটা কিতা?
টিংটং। বাইরে।
না।
তে?
এগু একটা এগু।
এগু না, এটা।
এটা মাংস ভাজা আনছি।
মাংস ভাজা।
স্পাইডার কি মাংস ভাজা।
স্পাইডারম্যান নি এটা?
না, স্পাইডারম্যানে খাইতো।
খাইতো কিতা খাইতো?
মাংস ভাজা।
মাংস ভাজা খাইতো।
ওই মাংস ভাজা বানাই দিছি।
এখন ইয়া গিলা অন্যটা ক্যারট।
এগুলা তো এটা।
এগু না, এটা।
এটার আতর নইটা।
হুম।
তিনিগুলো লাগাই দেয়।
কিতা?
তিনিকছেন বড় বড় আর স্যার বড় বড় লাড্ডু না, বড় বড় স্পাইডারম্যান ওটা।
বড় বড় লাড্ডু।
ওই দেখো, আমি বানাইলাম।
সিনচে যে সুন্দর আঁকে রে। হয় হয়।
এগুলো একটা বড় একটা বড় একটা স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
ওই বড় স্পাইডারম্যান। গোড়ার একটা বডি বানায়, ওগুলার একটা বডি আগে যে এটা।
এগু না, এটা।
মহারাজ।
सिंचू महाराज।
দিন মহারাজ।
हाँ, क्या करता है सिंचू महाराज?
मेरा बातास खाना था।
खाना खाना खा लिया?
नहीं, मेरा हाथ में बातास गिरता था।
बतास गिरता था।
हाँ,
हाँ, अभी क्या ये आईने में क्या है?
हम तो ऐसे बातास करना था हाथ में, ऐसी है था।
हाँ हाँ, तुम्हारा तो बॉडी है। हाँ, तुम्हारा ज्यादा बॉडी है ना, तुम्हें गिरा दोगे। ऊपर वाला जो है वो गिरा दोगे। फिर से करो, गिर जाएगा। हम्म ओ बाप रे, तुम तो गिरा दोगे ये। तुम्हारा इतना शक्ति। हाँ, शिनचैन का यहाँ पे क्या है? पांडा है। तू দিদি ভাই, দিদি ভাই আঁকছে না নি?
আমি না, দিদি ভাই।
দিদি ভাই।
এগুলো একটা লম্বা রাস্তা বানাইতাই না, এগুলো একটা সেটে তোর টিং বানাইতাই, আর তারপরে একটা হোয়াইট পান দিদায় আর তারপরে রাস্তা বানিয়ে দিব,
হ্যালো, ऑन कर रहे
ওরকম রাস্তা বানিয়ে দেবো।
রাস্তা মানে
দিদিভাই সুন্দর আঁকিলাই না নি?
এটা বাটা, এটা বালতি, হ্যাঁ এটা পাখি।
হুম, দিদিভাই ট্যালেন্টেড।
এরপরে এরপরে আবার দেই,
ओ
এইটা
এটা হইলো সিঞ্চু,
ইগু আমার ঘরটা, ইগু আমার মার ঘর, এটা আমার দিদার ঘর,
ये बने
ওই দে এটা হইলো জিজু, এটা হইলো চিঞ্চু,
দিদার ঘর। আমার কোথা নেই।
এটা হইলো বাবা, এটা জিজু, জিজু।
ওই দেখো জিজু, ইগু তুমি,
দেখি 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 দেখি। হ্যাঁ, কোনটা দেখাও আবার কও।
ওগু তুমি,
হ্যাঁ, এরপরে?
এরপরে ওগু আমি, আর গু বাবা, আর গু আমার
হ্যাঁ হ্যাঁ
বাই।
চিঞ্চুরু,
হ্যাঁ, ছোট ভাই।
আর ওটা কাকি।
হ্যাঁ, চিনচু কেন কিতা পান্ডা নি?
না গু মাংকি
তে না না, পান্ডা তো পান্ডা।
না, এগুর মুখ ফুলা পুরা বান্দর দেখা যায় না নি।
না না, পান্ডা, এটা পান্ডা।
গু বান্দর,
দূর পান্ডা।
ওই দেখো বান্দর দেখায় গু।
না, এটা পান্ডা।
না
জিজুর আপেল খাইছো নি?
हाँ घर में जाना है। हाँ तुम तुम नया ना है, तुम नया ना था नहाना था तुम। हाँ तो कहना है एक बड़ा सा कत्ता चढ़ा था। ये तो हमारे कुंभ में नहीं है। नहीं, मेरा पापा और दीदी भाई रानी वो तो है बुआ और मेरा जीजू भी। हाँ और मेरा पीछे भी है। हाँ हाँ मेरा छोटा भैया नहीं गया था, मेरा मैं तो गया था। मेरा छोटा भैया तो मेरा छोटा था रे। मेरा छोटा भैया तो ऐसे मेरा छोटा हुआ, मेरा छोटा भैया ऐसे छोटा है ना। नहीं नहीं नहीं, ये मम्मी करते नहीं है, मम्मी मम्मी के स्कूल में उठा के ऐसे पकाता है, ऐसे माथा में उठाता है रे। छोटा है तो नहीं, मैं तो बड़ा हूँ, बड़ा।
तुम बड़े हो या मैं बड़ी हूँ?
तुम तो कितना लंबे हो, मेरा पाँव ढक रहा। ये कितना ठंडा बर्फ है।
अच्छा ठंडा बर्फ है, मेरा भी ठंडा है।
ये गरम कपड़ नहीं लगाया, मैं तो गरम कपड़ लगाया।
मैं भी लगा लूं?
कहाँ है तो तुम्हारा गरम कपड़? मेरा तो आज है तो इसके अंदर है।
आप मत उठाइएगा।
গুসা করলেও বুঝে।
हाँ खा ली।
আমরা সবাই গেছি শিলচর স্টেশনও, আমরা তীর্থ ভ্রমণ হয়ে গেছে, প্রয়াগরাজ মহাকুম্ভ দর্শন হয়ে গেছে। এই দেখো আমরা ট্রেন, আমরা নামে গেছি, আমরা সব এখন যাইলাম গিয়া ঘরে। খুব সুন্দরভাবে আমরা প্রয়াগরাজ ভ্রমণ হয়েছে। জেঠু কিরম লাগলো?
খুব ভালো লাগে, খুব সুন্দর করিয়া যাত্রাটা ভালো শুভ হয়েছে, সুন্দর করে একটা ফটো উঠাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।